আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একটি ডিম ও ১ কাপ আটা দিয়ে ঝটপট বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। বিকেলে চায়ের সাথে তো বেশ জমে যাবে। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার এই নাস্তাগুলো। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন লবণ আর বড় চামচ দিয়ে 2 চামচ চিনি। এখানে ডিমটা ফ্রিজের হলেও চলবে, কোনো সমস্যা নেই। এখন আমি ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনিটা গলে গেলেই ব্যাস হয়ে যাবে। এর মধ্যে আমি 1 কাপ আটা ব্যবহার করছি, তবে একবারে দেইনি। দেখুন হাফ কাপ আটা দেওয়ার পরে গুলে নিয়েছি, তারপরে আবার হাফ কাপ দিয়ে ভালোভাবে মেখে নিব। তবে একবারেও দিয়ে তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। পুরো আটাটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাইজ বড় বা ছোট হওয়াতে আপনাদের আটার পরিমাণটা একটু কম বা বেশি লাগতে পারে, তবে কোনো সমস্যা নেই। রুটি পরোটার ডো যেভাবে তৈরি করে ঠিক সেরকম একটি ডো তৈরি করে নেবেন, এতে আপনাদের যতটুকু আটা লাগতে পারে। তবে এখানে আমার 1 কাপই আটা লেগেছে। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মুথে নিচ্ছি, তাহলে হাতের সাথে লেগে আসবে না। দেখুন সফট একটি ডো তৈরি হয়ে গেছে। এখান থেকে এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। তো নাস্তাগুলো আমি ছোটই করব, এই জন্য এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এখানে কিন্তু আমি কোনো পানির ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেয়েছেন। আর শুধুমাত্র ডিম দিয়ে তৈরি করার ফলে এই নাস্তাগুলো যে এতটা খাস্তা হয় আপনারা তৈরি করার পরেই বুঝতে পারবেন। আর এই নাস্তাগুলোকে আমি প্রথমে গোল শেপ দিয়ে এরপর নাইফের উল্টা পাশ দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। আপনাদেরকে বলে বোঝানোর কিছু নেই, জাস্ট দেখলেই বুঝতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখুন। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাচ্ছে। এভাবে গোল করে নিয়ে নাইফের উল্টা পাশ দিয়ে এভাবে করে দিলে সুন্দর ফুল তৈরি হয়ে যাবে। এখানে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলোতে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো দেওয়ার কিছুক্ষণ পরে এরকম বুদবুদ আকার সৃষ্টি হবে, কারণ এখানে শুধুমাত্র ডিম দেওয়া আছে, এই জন্য এরকম ফেনা ক্রিয়েট হয়েছে, তবে প্রবলেম নেই। 2 থেকে 3 মিনিট পর এক পাশে যখন হয়ে আসবে তখন আমি আরেক পাশে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে 1 থেকে দুবার উল্টাপাল্টা করে সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিব। দেখুন নাস্তাগুলো খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে বাদবাকি নাস্তাগুলো আমি ভেজে নিব। দেখলেন তো কত সহজে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়, আর তৈরি করতে খুব বেশি কিন্তু সময়ও লাগে না, আপনারা দেখেই বুঝতে পেরেছেন।
বিকেলে চায়ের সাথে এই নাস্তাগুলো বেশ জমে যাবে বা হুটহাট মেহমান চলে আসলেও আপনারা কিন্তু চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে আমি একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা দেখেই বোঝা যাচ্ছে কতটা খাস্তা হয়েছে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।